আজকে স্পেশাল পেঁপের আইসক্রিম করে দেখাবো। পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পর একটা মিক্সিং জারে পেঁপে কাটাগুলো দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে এই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ওর উপর একটু দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে চিনি দিয়ে দেবো, মিষ্টি একটু বেশি করে মিষ্টি দিতে হবে, কেননা আইসক্রিম একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ভালো করে ওটাকে নাড়াচাড়া করে বেশ ক্ষীরের মতো করে একটু গাঢ় গাঢ় করে নিতে হবে।
হচ্ছে।
গাঢ় গাঢ় হয়ে গেছে। এইবার এটাকে আইসক্রিমের কন্টেনারের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো।
কি হবে? হচ্ছে।
পেঁপের আইসক্রিম খেতে খুব সুন্দর, আমি আগেও খেয়েছি, খুব মিষ্টি, খুব খেতে ভালো লাগে।
এটা একটু রাখি, পরে এগুলো করবো।
এবার এটাকে পলিথিন দিয়ে ভালো করে মুড়িয়ে নেব, যাতে কাঠিগুলো ওর উপরে ধরে রাখতে সাহায্য করে। কাটার দিয়ে এটাকে ভালো করে শক্ত করে টান টান করে এঁটে নেব। ছুরি বা কাঁটা দিয়ে যার কাছে যেটা থাকে সেটা দিয়ে আস্তে আস্তে করে একটু করে ফুটো করে নিতে হবে, নাহলে কাঠিগুলো আবার দেওয়া যাবে না কো। কাঠিগুলো সব একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে এটা একদিনের জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবো, ফ্রিজে। পরের দিন আবার ফ্রিজ খুলে এটাকে আইসক্রিমটাকে বার করে দেখবো কীরকম জমেছে। দেখে তো মনে হচ্ছে ভালোই জমেছে। বার করে দেখি, বাহ, খুব সুন্দর জমেছে আইসক্রিমটা।